মহাপ্রভুর জয়। আজকে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগ হচ্ছে। আমাদের গুরু সুজন মহন্ত, হাটখালি সুজন মহন্ত আমাদের গুরু, তার মুখ থেকে আমরা এই পূজার মাহাত্ম্য এবং সবকিছু শুনছি। নমস্কার।
জয় রাধেশ্যাম। আজ বনগ্রাম আতাইকুলা, পাবনা জেলা, শ্রীযুক্ত বাবু রামপ্রসাদ চন্দ্র সূত্রধর ও কৃষ্ণচন্দ্র সূত্রধরের বাসস্থানে শ্রীমান মহাপ্রভু ভোগ মহোৎসব এইমাত্র সমাপ্ত হয়েছে। গতকালকে আমরা প্রভুর অধিবাস করেছি। অধিবাস অন্তে আজকে শ্রীমান মহাপ্রভুর দুপুরে ভোগারতি অন্তে ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রভুর ভোগে, প্রভুর চৈতন্য চরিতামৃতে প্রভুর ভোগে লিপিবদ্ধ করা হচ্ছে। প্রভুর ভোগের একমাত্র সেবার কার্যক্রম হচ্ছে মোচাঘণ্ট, ডালের বড়ি, কচুর শাক, মানকচু এবং ফুলবড়ি, মালপোয়া, আরও ইত্যাদি ইত্যাদি। এগুলো দিয়ে আমরা প্রভুর সেবা আরাধনা করি। প্রভুর সেবা অন্তে যে মহাপ্রসাদ হয়, ওই প্রসাদগুলো আমরা সমস্ত ভক্তবৃন্দকে প্রদান করি। এই ভক্তবৃন্দ প্রসাদ পেয়ে বাড়ির গৃহকর্তাকে মঙ্গল কামনার্থে আশীর্বাদ করে যায়। তো আমি অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের কাছে আমার বিনীত অনুরোধ, যুগধর্ম ত্যাগ করে কলিযুগের মহাপ্রভুর আরাধনা, মহাপ্রভু আমাদের যে শিক্ষা দিচ্ছে সেই শিক্ষা আমরা অর্জন করি। সেটা কি? মহাপ্রভু বলছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিহত জীবের মহামন্ত্র এই হরিনাম প্রচার করে গেছেন মহাপ্রভু সুরধনী গঙ্গার তীরে। তাই আসুন আমরা সবাই শ্রীমান মহাপ্রভুর অনুসরণ করে আমরা হরিনাম সংকীর্তন প্রচার করি। যুগধর্ম ত্যাগ করে, আমরা যুগধর্ম ত্যাগ করে কলিযুগের মহামন্ত্র আমরা সবাই উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সুজন মহন্ত, হাটখালী, সুজানগর, পাবনা। তো আমাকে একটু আশীর্বাদ করেন, আমি যেন গৌর গোবিন্দের সেবা যেন লাগতে পারি, ভক্তবৃন্দের শ্রীচরণে যেন লাগতে পারি, অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের যেন ভজনা দিতে লাগতে পারি। হরিবল হরিবল, জয় রাধে জয় রাধে জয় রাধে রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, জয় জয় বৃন্দাবন বিষয়ে হরি ধ্বনি বলো, জয় জয় শ্রীমান মহাপ্রভু হরি ধ্বনি বলো, জয় জয় অনন্ত সাধু গুরু বৈষ্ণব হরি ধ্বনি বলো, হরি বল।